আমি তৌফিক হাসান বলছি গাজীপুর থেকে। আমার বাচ্চার বয়স এক বছর, ওর খাওয়ার রুচি নাই এবং শরীরটাও খুব কাবু। তো আমি যখন দেখলাম যে হুজুরে বলতেছে যে আলেমের হাতে দ্বারা তৈরি, আমি আর অন্যদিকে কিছু আর দেখিনি যে আসলে কি আছে কি না আছে। তখন আমি সে কমেন্টসে দেখলাম অনেকের অনেক মন্তব্য, ওখানে অর্ডার করলাম। তিরিশ তারিখে অর্ডার করছি, একত্রিশ তারিখে মানে হুজুরদের মানে ডোরো, আমি জানি না সত্য। তো রাত্রে নয়টার পরে আমাকে ফোন দেওয়া হয়েছে যে আপনি দ্বিতীয় পুরস্কার পাইছেন ওয়াশিং মেশিন। আসলে পুরস্কারটা বড় কথা না, আমি তখনই বলছিলাম হুজুর আমি আসলে পুরস্কারের জন্য কিনি না, আমি কিনছি আমার মানে পণ্য, যাক আমি কিনছি, পণ্যটা শেষ হয়ে গেছে প্রায়। আমি আমার বাচ্চারে খাওয়াচ্ছি, এই যে বারো তেরো দিন হয়েছে, ইনশাল্লাহ অনেকটা রুচি বাড়ছে, স্বাস্থ্যটা মাশাল্লাহ অনেকটা ভালো। ইনশাল্লাহ আমি কিনবো এবং আমি একটা গার্জিয়ান হিসেবে, দায়িত্ববান বাবা হিসেবে বলি সবাইকে, যদি কেউ বিশ্বাসের উপরে একটা কিনে দেখেন ইনশাল্লাহ খাওয়াইলে বুঝবেন যে আসলে কতটা মানে আপনার ভালো, ভালো না খালি ইনশাল্লাহ অনেকটা ভালো, কারণ আমি নিজে তার প্রমাণ। এবং আমি স্যারদের সাথে দেখা করতে আসছি অনেক দূর থেকে, স্যারের আমাদের যাওয়ার কথা ছিল যদিও ওখানে যাইতে পারে নাই, আমি আসছি। আমি আবারও বলতেছি ইনশাল্লাহ আমি এগুলো এটা কিনবো ততদিন আমার মেয়ে খায়। এবং আপনাদের জন্য আমার শেষ অনুরোধ, আপনারা এটা কিনেন, একটা করে হলে কিনে আপনাদের মন থেকে বিশ্বাসটা রাখেন যে আসলে জিনিসটা ভালো কিনা। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।